কিরে, যাবি নাকি আজকে হরিদাদুর কাছে গল্প শুনতে?
চল চল, যাওয়া যাক।
পা চালিয়ে চ তাড়াতাড়ি, মনে হয় বৃষ্টি নামবে, আকাশের অবস্থা ভালো নেই।
দাদু, বাড়ি আছো? দরজা খোলো।
আয় তোরা ভেতরে আয়। আমি ঠিক জানতুম আজ রবিবার, তোরা গল্প না শুনে থাকবি? তা জানোই যখন, শুরু করে দাও। ওরে বাবা, আগে তোরা বস তো। তা দাদু, আজকে কিসের গল্প শোনাবে? আজ শোনাবো আমাদের পাশের গ্রাম শীতলপুর রাজবাড়ির ঘটনা ও অভিশপ্ত রাজা। প্রায় 100 বছরের আগের ঘটনা এটা। ওই দেখো, বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, আজ গল্পটা মনে হয় জমে যাবে। তবে শোন, গল্পটা শুরু করলাম। প্রায় 100 বছরেরও পুরনো দিনের কথা, শীতলপুর রাজবাড়ি। কি হে, আজ কে যাবে আমার সাথে শিকার করতে? মন্ত্রী, তুমি চলো আজ আমার সাথে।
মহারাজ, আমি যাব?
হ্যাঁ, তুমি যাবে। আজ আমি বাঘ মারবো, আমি হাসছি বাঘ তোমাকে মারার জন্য।
এই পাগল রাজার পাল্লায় পড়ে আজ বোধহয় আমার প্রাণটা গেল।
কিছু বললে নাকি মন্ত্রী?
না না, কিছু না।
চলো মন্ত্রী চলো, আজ আমি বাঘ শিকার করব। আমার যে আর তর সইছে না।
হ্যাঁ হ্যাঁ, চলুন মহারাজ, চলুন।
আজ আমি বাঘ মারবো, কি মজা কি মজা। কে মন্ত্রী, বাঘ কোথায়?
মহারাজ ফিরে চলুন, বাঘটা মনে হয় এদিকেই আসছে।
হ্যাঁ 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 মন্ত্রী, চলে চলো, পা চালিয়ে চলো তাড়াতাড়ি। আমি মানুষ মারবো, বাঘ মারতে পারিনি তো কি হয়েছে। মন্ত্রী, তুমি আমার জন্য একটা মানুষ এনে দাও।
আবার একটা মানুষের প্রাণ যাবে। এখন মানুষ কোথায় পাবো? ওই বটতলায় একজন রয়েছে মনে হয়, যাই গিয়ে দেখি তো। প্রণাম বাবা, আপনাকে মহারাজ তলব করেছে, শিগগিরই চলুন।
আচ্ছা চলুন তবে।
আমি এসে গেছি মহারাজ, ওনাকে নিয়ে।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
আপনি আসুন।
আমাকে ডেকেছেন মহারাজ? বলুন, আপনার কিরম সাহায্য করতে পারি? সাহায্য? তোমাকে মরতে হবে আজ। আমার অপরাধটা জানতে পারি?
মহারাজের ইচ্ছে।
তবে মহারাজ, আমিও আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনার রাজ্য পুড়ে ছারখার হয়ে যাবে আর আপনার পরিচিতি হবে অভিশপ্ত রাজা বলে। কি বললি? মর তবে তুই। বেটার ছেলে আমাকে অভিশাপ দেয়, সাহস কত! মন্ত্রী, আকাশের অবস্থা ভালো নয়, তুমি বাড়ি যাও।
না মহারাজ, আপনাকে এই অবস্থায় রেখে আমি বাড়ি যেতে পারবো না।
ঠিক আছে, অন্দরমহলে চলো।
পরবর্তী এপিসোড দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Next part coming soon.